আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আমাদের আউটলেটে চমৎকার একটি পর্দাশীল মা বোনদের জন্য খুবই চমৎকার একটি ডিজাইন চলে এসেছে। এটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি ভাইরাল তুবা কটি সেট নাম। তিন পার্টের এই সেটটি কী কী থাকবে, প্রাইস কেমন হবে, সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো পার্ট। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হয় না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি এটা উপরে থাকা চমৎকার এই কোটির পার্টটি, সম্পূর্ণ কোটির পোষণটি আলাদা থাকবে, একদম সম্পূর্ণ পোষণ জুড়ে চমৎকারভাবে পালের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন স্টিলের পিন দিয়ে পালগুলো পার্মানেন্টভাবে বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন একদম স্টিলের পিন দিয়ে বসানো থাকবে। সামনে একটু কাট করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সামনে এবং পিছনে উভয় পালের কাজ করা থাকবে খুবই ঘন কোয়ান্টিটিতে, দেখতেই পাচ্ছেন পালগুলো একদমই পার্মানেন্টভাবে রিপিট করে বসানো থাকবে। পরবর্তী পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। তিন পার্টের এই সেটটি থাকছে খুবই চমৎকার একটি ইনার, দেখতেই পাচ্ছেন একদমই আনকমন একটি ইনার থাকবে, একদমই সলিড থাকবে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে। এটা হচ্ছে কোটির নিচে পরিধান করা হয়, সম্পূর্ণ লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা এই তুবাকটি সেটটি রেখেছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে নিতে পারবেন। হাতাটা একদমই আনকমন থাকবে, স্মোকি হাতা, ডাবল লেয়ার স্মোকি হাতা, হাতার মধ্যে একটি করে রিং থাকবে, রিংয়ের মাধ্যমে চমৎকার একটি আউটলুক দিবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাথে আরও একটি পার্ট থাকছে, একদমই চমৎকার একটি হুডি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি বড় মেজারমেন্টের একটি হুডি হিজাব থাকবে। সামনে ডাবল পার্টের নোজ মেকআপ দেওয়া থাকবে, সামনে ডাবল পার্টের নোজ মেকআপ অ্যাটাচ করা থাকবে। হিজাবের দুপাশে একদমই চমৎকার একটি বাটারফ্লাই বসানো থাকবে এবং একটি করে স্ন্যাপ বাটন থাকবে। চমৎকার আউটলুকও আপনারা পরিধান করে নিতে পারবেন। এই তিন পার্টের তুবাকটি সেটটি প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ঘরে বসে থেকে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে চমৎকার তিন পার্টের তুবা কটি সেটটি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।